আপনারা পর্দায় যে গোলাপি রঙের একতলা দালান মন্দিরটি দেখতে পাচ্ছেন, এটি হলো ভৈরব নকুলেশ্বর মন্দির। এই মন্দিরটির অবস্থান হলো কালীঘাট মন্দিরের খুব কাছেই হালদারপাড়ায়। এই মন্দিরের বৈশিষ্ট্য হলো যে প্রতিদিন ভোরে এই মন্দির থেকে চন্দন ঘষে নিয়ে যাওয়া হয় কালী মন্দিরে দেবী পূজার জন্য। এই উপকরণ ছাড়া দেবী পূজা সম্পন্ন হয় না। আপনাদের মন্দিরের দেয়ালে গায়ে মন্দিরের নামটি দেখানোর চেষ্টা করলাম। আপনারা দেখছেন মন্দিরটি। আমরা অনেকেই কালীঘাটের মন্দিরে গেছি বা এখনো যাইও এবং মায়ের মন্দিরে পুজো দিয়ে থাকি, কিন্তু মায়ের মন্দিরের কাছে অবস্থিত মায়ের ভৈরবের মন্দির এই নকুলেশ্বর মন্দিরে কিন্তু আমরা খুব একটা পুজো দিই না। অনেকেই জানেন না এই মন্দিরের খোঁজ। আজকে আপনাদের সেই মন্দিরের কথাটি আপনাদের সামনে তুলে ধরব। দীর্ঘ বেশ কয়েক বছর এখানে কোনো পাকা মন্দির ছিল না। আজ থেকে 181 বছর আগে অর্থাৎ বাংলা 1250 সালে এক শিখ ধর্মাবলম্বী মানুষ তারা সিং, তিনি এই মন্দিরের সংস্কার করে দেন। আপনাদের সেই ফলকটি দেখানোর চেষ্টা করছি। দেখুন, নকুলেশ ভৈরবের মন্দির, তারা স্বীকৃত সন 1250 সাল, অর্থাৎ 1250 সালে এই মন্দিরটি তারা সিং নির্মাণ করে দিয়েছিলেন। এই মন্দিরটি যে কবে তৈরি হয়েছিল তা সঠিকভাবে বলা সম্ভব নয়, তবে অনুমান করা যেতে পারে যে এই মন্দিরটি কালীঘাট মন্দিরের সমসাময়িক। আজ থেকে 500-600 বছর আগে কালীঘাটের এই পুরো অঞ্চলটি ছিল জঙ্গলে পরিপূর্ণ। সেই সমস্ত জঙ্গলে বাস করত হিংস্র জন্তু, আর পাশ দিয়ে আদি গঙ্গা বয়ে গেছে, যেটা এখনো রয়েছে। সেই জঙ্গলের মধ্যে কোনো এক ধার্মিক ব্যক্তি এই শিবলিঙ্গটিকে খুঁজে পান এবং এই শিবলিঙ্গটিকে তিনি পুজো করা শুরু করেন। কিন্তু ক্রমশ চারপাশের ভূমিতল উঁচু হয়ে যাওয়ায় মন্দিরের ভূমিতলটি অনেক নিচু হয়ে যায়। এখন মনে হতে পারে যে একটা গহ্বরের মধ্যে প্রথিত অবস্থায় রয়েছে এই শিবলিঙ্গটি। আসলে ব্যাপারটা তা নয়, শিবলিঙ্গটি স্বয়ম্ভূ। আপনাদের দেখাচ্ছি শিবলিঙ্গটি। আপনারা দেখুন শিবলিঙ্গটি, আপনাদের একটি গোলাকার গহ্বরের মধ্যে শিবলিঙ্গটি রয়েছে। সেখানে শিবের মাথায় বিভিন্ন মানুষ জল ঢালছেন, বাবাকে পুজো দিচ্ছেন, বাবাকে স্পর্শ করছেন, প্রণাম করছেন। আপনারা দেখুন সেই শিবলিঙ্গটি। তার পাশেই রয়েছে গৌরীপট্ট। আপনারা দেখছেন গৌরীপট্ট বেষ্টিত শিবলিঙ্গটি। আপনাদের মন্দিরের ভেতরে অংশটি দেখাবার চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন ঝাঁ চকচকে আধুনিক মন্দির, পুরো মার্বেল পাথর দিয়ে মেঝে এবং থাম মুড়ে ফেলা হয়েছে। এই মন্দিরে সকাল থেকে ভক্তদের ঢল নামে বাবার মাথায় জল ঢালার জন্য, বাবাকে পুজো দেওয়ার জন্য, বাবাকে স্পর্শ করার জন্য। আপনারা দেখছেন শিবলিঙ্গটি। এই দেখুন আরেক ভক্ত বাবার মাথায় জল ঢালছেন। বন্ধুরা, আজকের ভিডিও তাহলে এখানেই শেষ করছি। কেমন লাগলো আজকের ভিডিও? যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। নমস্কার, ধন্যবাদ, ভালো থাকবেন।